স্বপনে কহি মহারাজ পূজা করো মোরে। স্বপনে কহি মহারাজ পূজা করো মোরে।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। একই পুজো করার সাথে সাথে আজকে কেন কেন এত আমার সারা শরীরটা অবশ হয়ে আসছে আমি বুঝতে পারছি না। কেন জননী, তবে কি আমার এই সামান্য পুজো তুই সন্তুষ্ট নও? কেন বা কেন কেন আজকে আমার সারা দেহ অবশ হয়ে আসছে? ওগো মা, ওগো অনাথ জননী সতী সীমন্তিনী বাবা, মাগো, তোর ওই রাঙা চরণ তলে তুই আমাকে কিছু সময় বিশ্রাম করার সুযোগ দেবা। তোর এই রাঙা চরণ তলে আমি কিছু সময় বিশ্রাম করি।
স্বপনে কহি মহারাজ পূজা করো মোরে। স্বপনে কহি মহারাজ পূজা করো মোরে। স্বপনে কহি শঙ্খ চক্র চামর দিয়ে ষোড়শ প্রচারে। শঙ্খ চক্র চামর দিয়ে ষোড়শ প্রচারে। স্বপনে কহি মহারাজ পূজা করো মোরে। স্বপনে কহি মহারাজ পূজা করো মোরে। স্বপনে কহি মহারাজ পূজা করো মোরে। তবে শোনো শোনো মহারাজ বিক্রম কিশোর, তুমি যে পুজো আরম্ভ করেছো সেই পুজোতে আমি সন্তুষ্ট নই। তুমি যদি আমার শঙ্খ চন্দন চামর দিয়ে ষোড়শোপচারে পুজো করিতে পারো, তবে তোমার পুজোতে আমি সন্তুষ্ট হব, নতুবা হব না।
কে কে? তবে কি তবে কি আমাকে স্বপ্নাদেশে আমার মা দেখা দিয়ে গেল? কোথায় কোথায় মা, কোথায়? ওনাদের জননী সতী সীমন্তিনী বাবার মা গো, তুই কেন দেখা দিলি মা, কেন দেখা দিলি, কেন এবার দেখা দিয়ে তুই চলে গেলি মা? আর তুই আমাকে স্বপ্নাদেশে জানিয়ে গেলি আমার আমার এই সামান্য পুজোয় তুই সন্তুষ্ট নও। তোর যেমন করে হোক সে শঙ্খ চন্দন চামর দিয়ে ষোড়শ পূজার পুজোর আয়োজন করতে হবে। হবে মা, হবে। আমি যেমন করে হোক, যেখান থেকে হোক ওই সে শঙ্খ চন্দন চামর নিয়ে এসে আমি তোর ষোড়শ পূজার পুজোর আয়োজন করবো জননী আমার। আমি তোর ষোড়শ পূজার পুজোর আয়োজন। কিন্তু কিন্তু আমি আমি কোথায় পাবো, আমি কোথায় পাবো? কে আমাকে এনে দেবে এই শঙ্খ চন্দন চামর?
মহারাজ, আজ আপনাকে এত বিচলিত দেখছি কেন মহারাজ?
মন্ত্রী, আমি তো বড় চিন্তায় পড়েছি। আমি তো আমি আয়োজন করেছিলাম আমার আরাধ্য দেবী মা মা মঙ্গলচণ্ডীর সামান্য পুজো, কিন্তু আমার আরাধ্য দেবী মা আমার এই সামান্য পুজোয় সন্তুষ্ট নন। তাই তো আমাকে স্বপ্নাদেশে জানিয়ে গেলেন যে সে শঙ্খ চন্দন চামর দিয়ে আমাকে তার ষোড়শ পূজার পুজোর আয়োজন করতে হবে, তবেই আমার আরাধ্য দেবী মা সন্তুষ্ট হবে।
মহারাজ,
মন্ত্রী, মন্ত্রী কোথায় পাবো আমি?
মহারাজ, তবে ওই শঙ্খ চন্দন চামরের খোঁজ দিতে পারি একজন রয়েছে।
মন্ত্রী, একজন দিতে পারি?
হ্যাঁ মহারাজ, আপনারই রাজ্যে ওই ধনপতি সদাগর, তিনি বহু দেশ দেশান্তর ঘুরে বেড়ায়, তিনি নিশ্চয় পারবে ওই শঙ্খ চন্দন চামরের।
কে কে সে? আমার ধনপতি সদাগর। হ্যাঁ, তুমি ঠিকই বলেছ মহামতে, ঠিকই বলেছ। নিশ্চয়ই নিশ্চয়ই আমাকে এনে দেবে এই শ্বেত শঙ্খ চন্দন চামর। তবে যাও, বিলম্বের নাহি প্রয়োজন। এই মুহূর্তে যাবে তুমি সেই ধনপতির বাড়ি, সসম্মানে নিয়ে আসবে ধনপতিকে আমার রাজ দরবারে।
তাই হবে মহারাজ, তাই হবে। এই মুহূর্তে আমি ছুটতে ছুটতে যাব ওই ধনপতির গৃহে। ধনপতি সদাগরকে সসম্মানে আপনার এই প্রাসাদে নিয়ে আসবো মহারাজ।
মা, আমার মধ্যে আর চিন্তা থাকলো না। মহামন্ত্রী গিয়েছে ধনপতির বাড়ি। ধনপতি দেশ বিদেশ ঘুরে ব্যবসা বাণিজ্য করে বেড়ায়। ধনপতি নিশ্চয়ই আমার হস্তে এনে দেবে সেই শঙ্খ চন্দন চামর। যে শঙ্খ চন্দন চামর নিয়ে আমি তোমার ষোড়শ পূজার পুজোর আয়োজন করবো জননী, আমি তোমার ষোড়শ পূজারে পুজোর আয়োজন করব।